আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
ভারত ও আফগানিস্তানকে হুঁশিয়ারি পাক সেনাপ্রধানের। পাক ট্রেন ক্রিকেটারের মৃত্যু নিয়ে আইসিসির মন্তব্যে ক্ষুব্ধ পাকিস্তান। গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা শুরু। হামাস পুরোপুরি নিরস্ত্র না হওয়া পর্যন্ত যুদ্ধ শেষ হবে না, নেতানিয়াহু। দোহায় আলোচনার পর অস্ত্রবিরতিতে রাজি পাকিস্তান ও আফগানিস্তান। যুক্তরাষ্ট্রের অভিযোগ প্রত্যাখ্যান, ইসরায়েলের বিভ্রান্তিকর প্রচারণা থামানোর আহ্বান হামাসের। গাজায় অবিস্ফোরিত বোমা সত্তর হাজার টন, ঝুঁকিতে বাসিন্দারা। যুদ্ধবিরতির পরে হামাসের ভবিষ্যৎ কি? এবার বিস্তারিত খবর। ভারত ও আফগানিস্তানকে হুঁশিয়ারি পাক সেনাপ্রধানের। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির আবারও সরাসরি পারমাণবিক হুমকি দিয়ে সতর্ক করেছেন প্রতিবেশী দেশ ভারতকে। আফগানিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যেই তিনি এমন বক্তব্য দিলেন, যা দক্ষিণ এশিয়ায় কূটনৈতিক উত্তাপ বাড়াতে পারে। পাকিস্তান সশস্ত্র বাহিনীর শক্তি, প্রস্তুতি এবং প্রতিক্রিয়া সক্ষমতা নিয়ে নানা বক্তব্য দেন পাক সেনাপ্রধান, যার মধ্যে ভারতের প্রতি ছিল সরাসরি হুঁশিয়ারি। শনিবার আঠারো অক্টোবর অ্যাবোটাবাদের কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে পিএমএতে আয়োজিত একটি পাসিং আউট প্যারেডে অংশ নিয়ে তিনি এসব মন্তব্য করেন। আসিম মুনির বলেন, পারমাণবিক পরিবেশে যুদ্ধের কোনো স্থান নেই, কিন্তু যদি কেউ সামান্য উস্কানিও দেয় তাহলে পাকিস্তান দ্বিধাহীন ও চূড়ান্ত জবাব দেবে। তিনি দাবি করেন, পাকিস্তান এমন এক প্রতিক্রিয়া দেখাবে যা শত্রুর ধারণারও বাইরে থাকবে। তিনি আরও বলেন, যদি নতুন করে সংঘাত শুরু হয় তাহলে আমাদের প্রতিক্রিয়া শুধু কঠিনই নয়, বরং তা এমন হবে যে শত্রুর ভ্রান্ত নিরাপত্তা বোধকে ধ্বংস করে দেবে। ভারতের প্রতি কঠোর ভাষায় সেনাপ্রধান বলেন, পাকিস্তানের পক্ষ থেকে কোনো আগ্রাসী মনোভাব না থাকলেও প্রতিরক্ষা এবং প্রতিশোধের বিষয়ে তারা পুরোপুরি প্রস্তুত। তার মতে, যুদ্ধ যোগাযোগ ব্যবস্থার দৃঢ়তা কমে আসার কারণে আমাদের অস্ত্র ব্যবস্থার প্রভাব ভারতের ভৌগোলিক সীমানাকেও ছাড়িয়ে যেতে পারে। এই বক্তব্যে তিনি ভারতের বর্তমান সামরিক কৌশল ও নীতিকে কৌশলগত অন্ধত্ব বলে উল্লেখ করেন। একই সঙ্গে তিনি বলেন, শত্রু যদি আধিপত্যের উচ্চাকাঙ্ক্ষায় পরিচালিত হয় তাহলে পাকিস্তান আবারও বিজয়ী হবে। হুঁশিয়ারির পাশাপাশি তিনি মে মাসে চালানো সামরিক অভিযানের কথা তুলে ধরেন। বলেন, অপারেশন বুনিয়ানুন মারসুস আমাদের সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব এবং প্রতিরক্ষা সক্ষমতার স্পষ্ট প্রমাণ। এছাড়াও তিনি দাবি করেন, পাকিস্তানের বাহিনী বিভিন্ন যুদ্ধক্ষেত্রে অভাবনীয় সাফল্য দেখিয়েছে। আমরা রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছি, এস ফোর হান্ড্রেড সিস্টেমের মতো প্রযুক্তিগত ঘাঁটি লক্ষ্য করেছি এবং বহুমাত্রিক যুদ্ধের সক্ষমতা দেখিয়েছি।
ট্রিন ক্রিকেটারের মৃত্যু নিয়ে আইসিসির মন্তব্যে ক্ষুব্ধ পাকিস্তান। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সাম্প্রতিক বিবৃতিকে নির্বাচিত, পক্ষপাতদুষ্ট ও আগাম সিদ্ধান্তমূলক বলে কঠোর সমালোচনা করেছে পাকিস্তান। দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সতর্ক করে বলেছেন, এমন বিবৃতি খেলাকে রাজনৈতিক করে তুলতে পারে এবং বৈশ্বিক ক্রিকেট প্রশাসনে আস্থা নষ্ট করতে পারে। রোববার উনিশ অক্টোবর এক্স পোস্টে আতাউল্লাহ তারার বলেন, সন্ত্রাসবাদের প্রধান ভুক্তভোগী পাকিস্তান আইসিসির পক্ষপাতমূলক ও যাচাইবিহীন মন্তব্যকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। আইসিসি সম্প্রতি এক বিবৃতিতে দাবি করেছিল যে আফগানিস্তানের স্থানীয় তিন ক্রিকেটার পাকিস্তানের বিমান হামলায় নিহত হয়েছেন। এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে তথ্যমন্ত্রী তারার বলেন, আইসিসি কোনো স্বাধীন সূত্র বা প্রমাণ উপস্থাপন করেনি। এটি একটি বিতর্কিত অভিযোগকে প্রতিষ্ঠিত সত্য হিসেবে তুলে ধরেছে, যা বৈশ্বিক ক্রিকেট প্রশাসনের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে। মন্ত্রী আরও অভিযোগ করেন, আইসিসির বিবৃতি প্রকাশের পরপরই এর চেয়ারম্যান জয় শাহ এবং আফগানিস্তান ক্রিকেট বোর্ড এসিবি একই ধরনের মন্তব্য করে একটি কৃত্রিম প্রতিধ্বনি তৈরি করেছেন। তারারের দাবি, এটি পরিকল্পিতভাবে পাকিস্তান বিরোধী বক্তব্য উপস্থাপনের চেষ্টা। তিনি আরও বলেন, আইসিসির বর্তমান নেতৃত্বের অধীনে একাধিক অপ্রয়োজনীয় বিতর্ক সৃষ্টি হয়েছে, যা পাকিস্তান ক্রিকেটকে লক্ষ্যবস্তু করছে এবং সাম্প্রতিক হ্যান্ডশেক বিতর্কের ঘটনাও সেই ধারাবাহিকতার অংশ। তারা জোর দিয়ে বলেন, খেলাধুলায় কখনোই রাজনীতি ঢোকানো উচিত নয়। আইসিসিকে তার নিরপেক্ষতা, স্বাধীনতা ও ন্যায়নিষ্ঠা অবস্থান ফিরিয়ে আনতে হবে। তিনি স্পষ্টভাবে মন্তব্য করেন, বর্তমান নেতৃত্বের ভারতীয় পরিচয় কোনোভাবেই আইসিসির সিদ্ধান্তকে প্রভাবিত করা উচিত নয়। গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা শুরু। গাজা উপত্যকায় আবারও বিমান হামলা শুরু করেছে দখলদার ইসরায়েল। রোববার উনিশ অক্টোবর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে জায়নিস্ট বাহিনী এ হামলা চালায় বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি গণমাধ্যমগুলো রাফা ও দক্ষিণ গাজার বিভিন্ন এলাকায় হামলার খবর দিচ্ছে। ইসরায়েলের চ্যানেল বারো জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী কাটজ এবং সেনাকর্মীরা এক ফোনালাপে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা করছেন। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম জানায়, হামাস যোদ্ধাদের সঙ্গে গোলাগুলি বিনিময়ের পর এই হামলা চালানো হয়। ইসরায়েলি মিডিয়ার দাবি, দক্ষিণ গাজার রাফা এলাকায় সন্ত্রাসী তৎপরতার জবাব হিসেবেই এই অভিযান চালানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো আরও জানায়, রাফায় সামরিক যান বিস্ফোরণে ইসরায়েলের দুই সেনা সদস্য নিহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাম্প্রতিক অভিযোগকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্র দাবি করেছিল, হামাস যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে আসন্ন হামলার প্রস্তুতি নিচ্ছে। বিবৃতিতে হামাস বলেছে, যুক্তরাষ্ট্রের এই মন্তব্য সম্পূর্ণভাবে ইসরায়েলি দখলদারদের বিভ্রান্তিকর প্রচারণার সঙ্গে মিলে যায় এবং এটি ইসরায়েলের চলমান সংগঠিত অপরাধ ও আগ্রাসনের জন্য রাজনৈতিক আড়াল তৈরি করে। হামাসের দাবি বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। তারা অভিযোগ করে, ইসরায়েল নিজেরাই সশস্ত্র অপরাধী গোষ্ঠী গঠন, অস্ত্র সরবরাহ এবং অর্থায়ন করছে, যারা ফিলিস্তিনি নাগরিকদের হত্যা, অপহরণ, ত্রাণবাহী ট্রাক লুট ও সম্পদ চুরিতে জড়িত। বিবৃতিতে আরও বলা হয়, এসব অপরাধী ইসরায়েলি দখলদার বাহিনীর সম্পৃক্ততা নিজস্ব গণমাধ্যম প্রকাশিত প্রতিবেদন ও ভিডিও চিত্রের মাধ্যমে ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। হামাস জানায়, গাজার পুলিশ বাহিনী এবং স্থানীয় জনগণের সহযোগিতায় আইনসম্মত প্রক্রিয়ার মাধ্যমে এসব অপরাধী চক্রকে শনাক্তকরণ ও বিচার করার কাজ চলছে।
যাতে সাধারণ নাগরিকের নিরাপত্তা ও সম্পদের সুরক্ষা নিশ্চিত করা যায়। সংগঠনটি যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানায় ইসরায়েলি দখলদারদের বিভ্রান্তিকর বক্তব্যের পুনরাবৃত্তি বন্ধ করে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন বন্ধে তেল আবিবকে নিয়ন্ত্রণে আনতে। বিবৃতি শেষে হামাস পুনর্ব্যক্ত করে তারা ফিলিস্তিনি জনগণের নিরাপত্তা রক্ষা ও সংগঠিত আগ্রাসন ও অভ্যন্তরীণ অস্থিতিশীলতা প্রতিরোধে অঙ্গীকারবদ্ধ।
হামাস পুরোপুরি নিরস্ত্র না হওয়া পর্যন্ত যুদ্ধ শেষ হবে না, নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাস পুরোপুরি নিরস্ত্র না হওয়া পর্যন্ত যুদ্ধ শেষ হবে না। তিনি সতর্কভাবে জানিয়েছেন যে হামাসকে ও উপত্যকাকে সামরিকভাবে নিষ্ক্রিয় না করলে শান্তি অস্থায়ী বা অসম্পূর্ণ হবে না। শনিবার আঠারোই অক্টোবর মার্কিন মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অঙ্গ হিসেবে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড রেড ক্রসকে দুইজন ইসরায়েলি বন্দির মৃতদেহ হস্তান্তর করে। এই হস্তান্তরের পর নেতানিয়াহু তার অবস্থান পুনরায় জোরালোভাবে প্রকাশ করেন। তার বক্তব্য অনুযায়ী নিহত বন্দীদের দেহাবশেষ ফেরত না দেওয়াও যুদ্ধবিরতির প্রথম ধাপের বাস্তবায়নে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলেন, রাফা ক্রসিং পুনরায় চালুর সিদ্ধান্তও আটকানো হয়েছে যতক্ষণ না এসব বিষয়ে সমাধান হয়। নেতানিয়াহুর কার্যালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, রেড ক্রসের দল ওই দুই মৃতদেহ হস্তান্তর গ্রহণ করেছে এবং তাদের শনাক্তের জন্য ইসরায়েলে নেওয়া হবে। নেতানিয়াহু বলেন, যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে যা করা হবে তার মধ্যে রয়েছে হামাসকে নিরস্ত্রীকরণ এবং গাজা উপত্যকার সামরিকীকরণ রোধ, এছাড়া বন্দীদের মুক্তি ও অন্যান্য চুক্তিভিত্তিক শর্ত বাস্তবায়ন। তিনি একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, যখন এটি সফলভাবে সম্পন্ন হবে আশা করা যায় সহজ উপায়, কিন্তু যদি না হয় তবে কঠিন উপায়ে যুদ্ধ শেষ হবে। গাজায় যুদ্ধবিরতির বাস্তবায়ন সম্পর্কে এই প্রশ্নগুলোই এখন সংঘাতস্থল তৎপর আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের জন্য প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের এই কঠোর অবস্থান এবং মৃত জিম্মিদের প্রত্যাবর্তন এবং রাফা সীমান্ত খোলার সংযোগ যুদ্ধবিরতির ভবিষ্যৎকে অনিশ্চিত করেছে। গাজার মানবিক সহায়তা প্রবেশ, বন্দি বিনিময় ও শর্তাবলী পূরণ এসব মিলিয়ে যেসব বিষয় রয়েছে সেগুলো দ্রুত ও স্বচ্ছভাবে সমাধান না হলে শান্তি টেকসই হবে না। আন্তর্জাতিক সম্প্রদায় ও মধ্যস্থতাকারীরা এখন এসব জটিল সমস্যা দ্রুত মোকাবেলায় চাপাদেশ দিচ্ছে। তথ্যসূত্র নিউজিল্যান্ড হেরাল্ড, এনডিটিভি ও এএফপি। দোহায় আলোচনার পর অস্ত্রবিরতিতে রাজি পাকিস্তান ও আফগানিস্তান। সংঘাত নিরসনে কাতারের রাজধানী দোহায় আলোচনায় বসেছিলেন পাকিস্তান ও আফগানিস্তানের প্রতিনিধিরা। তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় হওয়া ওই আলোচনায় ইসলামাবাদ ও কাবুল অস্ত্রবিরতিতে রাজি হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। রোববার কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে গণমাধ্যমটি জানায়, আফগানিস্তান ও পাকিস্তান অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে। দুই দেশের মধ্যে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য একটি কাঠামো তৈরিরও সিদ্ধান্ত হয়েছে। কাতারের কর্মকর্তারা জানিয়েছেন, দুই দেশ আগামী কয়েকদিনের মধ্যে পরবর্তী বৈঠকের বিষয়েও রাজি হয়েছে। ওই বৈঠকে অস্ত্রবিরতির স্থায়িত্ব নিশ্চিত বাস্তবায়ন হচ্ছে কিনা তা যাচাই করা হবে। দশ অক্টোবর কাবুল সহ দুটি এলাকায় পাকিস্তানের বিরুদ্ধে বিমান হামলার অভিযোগ তোলে আফগানিস্তান। তালেবান সেনারা এগারো অক্টোবর রাতে সীমান্তে প্রতিশোধমূলক হামলা চালায়। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন নিহত হন। পনেরো অক্টোবর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানায়, উভয় দেশ আটচল্লিশ ঘন্টার অস্ত্রবিরতিতে রাজি হয়েছে, তবে ইসলামাবাদের বিরুদ্ধে তার লঙ্ঘনের অভিযোগ আনে কাবুল। শনিবার পাকিস্তানের বিরুদ্ধে ফের বিমান হামলার অভিযোগ তোলে আফগানিস্তান। এতে অন্তত দশ জন নিহত হন বলে জানান।
যুক্তরাষ্ট্রের অভিযোগ প্রত্যাখ্যান, ইসরায়েলের বিভ্রান্তিকর প্রচারণা থামানোর আহ্বান হামাসের। গাজায় বেসামরিক নাগরিকদের উপর হামাস হামলার পরিকল্পনা করছে বলে যুক্তরাষ্ট্র যে দাবি করেছে, সেটি কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠীটি। রোববার উনিশ অক্টোবর এক বিবৃতিতে হামাস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের অভিযোগ মিথ্যা। এটি ইসরায়েলের বিভ্রান্তিকর প্রচারণার সাথে সম্পূর্ণ মিলে যায়, যা দখলদার বাহিনীর অপরাধ ও আমাদের জনগণের বিরুদ্ধে সংগঠিত আগ্রাসন অব্যাহত রাখার আড়াল তৈরি করছে। বিবৃতিতে হামাস ইসরায়েলি দখলদারিত্বে বিভ্রান্তিকর বর্ণনার পুনরাবৃত্তি বন্ধ করতে ও যুদ্ধবিরতি চুক্তির ধারাবাহিক লঙ্ঘন রোধে যুক্তরাষ্ট্রকে মনোযোগী হওয়ার আহ্বান জানায়। হামাসের বিবৃতিতে বলা হয়, মাঠের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরে, কারণ দখলদার কর্তৃপক্ষ আসলেই সেই অপরাধী গোষ্ঠীগুলোকে সংগঠিত অস্ত্র সরবরাহ ও অর্থায়ন করেছে, যারা ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে হত্যা, অপহরণ, ত্রাণবাহী ট্রাক চুরি ও আক্রমণ চালিয়েছে। তারা নিজস্ব মিডিয়া ও ভিডিও ক্লিপের মাধ্যমে প্রকাশ্যে অপরাধ স্বীকার করেছে, যা এই অঞ্চলে বিশৃঙ্খলা ছড়ানো ও নিরাপত্তা বিঘ্নিত করার পেছনে দখলদার শক্তি জড়িত থাকার বিষয়টি নিশ্চিত করেছে। হামাস বলেছে, গাজায় তাদের পুলিশ বাহিনী বৃহৎ জনগণের জনপ্রিয়তা ও সম্প্রদায়ের সমর্থন নিয়ে এই গোষ্ঠীগুলোকে অনুসরণ করছে। এই সঙ্গে নাগরিকদের সুরক্ষা ও সরকারি ও ব্যক্তিগত সম্পত্তি রক্ষা করার জন্য স্পষ্ট আইনি প্রক্রিয়া অনুযায়ী জবাবদিহি করার জন্য জাতীয় দায়িত্ব পালন করছে। এর আগে শনিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, গাজার বেসামরিক জনগণের বিরুদ্ধে হামাসের হামলার পরিকল্পনার বিষয়ে তাদের কাছে বিশ্বস্ত তথ্য রয়েছে। বিবৃতিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের কাছে এমন বিশ্বস্ত তথ্য রয়েছে যা ইঙ্গিত দেয় ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস গাজার সাধারণ মানুষের বিরুদ্ধে শীঘ্রই হামলার পরিকল্পনা করছে। এ ধরনের হামলা হলে ওয়াশিংটন একে যুদ্ধবিরতির বাহু বলে অভিহিত করেছে। পররাষ্ট্র দফতর বলছে, গাজার ফিলিস্তিনি নাগরিকদের বিরুদ্ধে এই পরিকল্পিত আক্রমণ যুদ্ধবিরতি চুক্তির সরাসরি এবং গুরুতর লঙ্ঘন হবে এবং মধ্যস্থতা প্রচেষ্টার অর্জিত গুরুত্বপূর্ণ অগ্রগতিকে ধ্বংস করবে। গাজার সাধারণ মানুষকে রক্ষাতে তিনি রক্ষা করতে যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেবে বলেও জানানো হয়েছে। মার্কিন পররাষ্ট্র দফতর জানায়, হামাস হামলা চালালে গাজায় সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা ও যুদ্ধবিরতি বজায় রাখতে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। গাজায় অবিস্ফোরিত বোমার সত্তর হাজার টন, ঝুঁকিতে বাসিন্দারা। ফিলিস্তিনের গাজায় ধ্বংসযজ্ঞ চালাতে ইসরায়েল অন্তত দুই লাখ টন বিস্ফোরক ফেলেছে, যা জাপানে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার ছয় গুণ শক্তির বিস্ফোরক। তবে সব বিস্ফোরক কাজ করেনি। অন্তত সত্তর হাজার টন বোমা ও মাইন অবিস্ফোরিত থেকে গেছে গাজার মাটিতে। এই অবস্থায় বাসিন্দারা রয়েছেন ভয়াবহ ঝুঁকিতে। বিস্ফোরণে যে কোনো সময় ঘটতে পারে প্রাণহানি। তাছাড়া এই ঝুঁকি বছরের পর বছর থেকে যাওয়ার শঙ্কা রয়েছে। গাজায় গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনাল সতর্ক করে জানায়, বাস্তুচ্যুত বাসিন্দাদের বাড়ি ফিরে যাওয়া কিংবা তাদের চলাফেরার জন্য ধ্বংসস্তূপে থাকা অবিস্ফোরিত বোমা ব্যাপক ঝুঁকি তৈরি করেছে। মাইন অপসারণের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম পাঠাতে সংস্থাটি আহ্বান জানিয়েছে। হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনাল মাইন অপসারণ ও মাইনের শিকার ব্যক্তিদের নিয়ে কাজ করে। সংস্থাটির পরিচালক অ্যানক্লেয়ার ইয়ায়েশ বলেন, এটা গাজাবাসীর জন্য ব্যাপক ঝুঁকি তৈরি করেছে। যুদ্ধ শুরুর পর থেকে আনুমানিক দুই লাখ টন বিস্ফোরক ফেলা হয়। ধ্বংসস্তূপের বিভিন্ন স্তরে জমে থাকা বিস্ফোরক পদার্থের মাত্রা অত্যন্ত বেশি। ইয়ায়েশ সতর্ক করে বলেন, এসব বিস্ফোরক ঘনবসতিপূর্ণ নগর এলাকায় অত্যন্ত জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। এর আগে জানুয়ারিতে জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস ইউএনএমএএস জানিয়েছিল, গাজায় ছোড়া বোমা ও পেতে রাখা মাইনের অন্তত পাঁচ থেকে দশ শতাংশ বিস্ফোরিত হয়নি। সংস্থাটি জানায়, গত দুই বছর ধরে নিষেধাজ্ঞা কার্যকর থাকায় তাদের টিম গাজায় বড় ও বিস্তারিত জরিপ পরিচালনা করতে পারেনি, তাই বিস্ফোরকের পরিমাণ আরও বাড়তে পারে। হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনালের জন্য গাজায় কাজ করেছেন সাবেক ব্রিটিশ সামরিক ডি মাইনার নিকোলাস অর। তিনি এএফপিকে বলেন, গাজায় বোমা নিষ্ক্রিয়করণ পরিচালনার অনুমতি পাওয়া যায়নি, কারণ ইসরায়েলি নজরদারি বিমান অবিস্ফোরিত অস্ত্র উদ্ধারকে হামাসের কার্যক্রম উল্লেখ করে হামলা চালাতে পারে, কারণ হামাস অবিস্ফোরিত বোমা বা মাইন সংগ্রহ করে নতুন অস্ত্র তৈরি করে থাকে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস জানিয়েছে, মানবিক কর্মীরা বিস্ফোরক ঝুঁকিতে আছেন এমন সড়কগুলো পর্যবেক্ষণ করবে। অবিস্ফোরিত অস্ত্র ধ্বংস প্রয়োজনীয় সরঞ্জাম আনার জন্য এখনও তারা ইসরায়েলি কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন পায়নি। এই মুহূর্তে অন্তত তিনটি সাঁজোয়া যান এই কার্যক্রম পরিচালনার জন্য প্রস্তুত রয়েছে। গাজায় দুই বছরেরও বেশি সময় ধরে হামলা অব্যাহত রাখে ইসরায়েলি দখলদার সেনাবাহিনী। তারা ব্যাপক বোমা বিস্ফোরণ করেছে আকাশ থেকে। স্থল অভিযানেও পাতা হয় বহু মাইন। স্থল ও আকাশ থেকে ছোড়া সব ধরনের অস্ত্র, ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক ডিভাইস মিলে বিস্ফোরকের পরিমাণ আনুমানিক মোট দুই লাখ টন হবে। ব্র্যাডফোর্ড বিশ্ববিদ্যালয়ের শান্তি অধ্যয়নের অধ্যাপক পল রোজার্স মনে করেন, গাজায় নিক্ষিপ্ত বিস্ফোরকে যে শক্তি রয়েছে তা জাপানের হিরোশিমায় আঘাত হানা যুক্তরাষ্ট্রের বোমার মোট শক্তির ছয় গুণ হতে পারে। হিরোশিমায় নিক্ষেপ করা যুক্তরাষ্ট্রের বোমাটির ওজন ছিল প্রায় চার টন। এটি তেরো বর্গ কিলোমিটার এলাকা ধ্বংস করেছিল। তাৎক্ষণিকভাবে এবং পরবর্তী কয়েক মাসে এক লাখ আশি হাজার মানুষ নিহত হয়েছিলেন। আর গাজায় বিস্ফোরক ফেলা হয়েছে বিশাল এলাকা জুড়ে। গাজার আয়তন তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। অবিরাম ক্রমাগত বিস্ফোরক নিক্ষেপ হয়েছে গাজায়। এতে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটেছে। ধ্বংসস্তূপের মধ্যে বহু মানুষ আটকা পড়েছে। শুধু বিস্ফোরকের ধ্বংসযজ্ঞ নয়, গাজায় মানবিক, সামাজিক ও অর্থনৈতিক ধ্বংসের মাত্রা আরও বেশি, যার দীর্ঘমেয়াদী প্রভাব ভবিষ্যৎ প্রজন্মের উপর পড়বে। যুদ্ধবিরতির পরে হামাসের ভবিষ্যৎ কি? যুদ্ধবিরতি কার্যকরের পর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ফের টহল দেওয়া শুরু করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। আর হামাসের এভাবে গাজার নিরাপত্তায় মনোনিবেশ করা ছিল ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট গ্যাং ও সহযোগীদের উদ্দেশ্যে সতর্কবার্তা যে তারাই এখনও যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি উপত্যকাটি নিয়ন্ত্রণ করছে। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজার জন্য বিশ পদক্ষেপের পরিকল্পনায় উল্লেখ আছে, গাজায় হামাসের কোনো সামরিক বা রাজনৈতিক ভূমিকা থাকবে না। মধ্যপ্রাচ্য বিষয়ক লেখক ও দুই বইয়ের লেখক আজ্জাম তামিমি মিডল ইস্ট আইকে বলেন, হামাস পরাজিত হয়নি। তিনি বলেন, শেষ পর্যন্ত ইসরায়েলকে হামাসের সঙ্গে একটি চুক্তি করতে হয়েছে, আর নেতানিয়াহু হামাসকে ধ্বংস করার মূল লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়েছেন। তামিমি আরও বলেন, তাহলে তারা কিভাবে আশা করতে পারে হামাস শেষ হয়ে যাবে, যেখানে হামাস পরাজিত হয়নি? যুদ্ধবিরতির পর হামাস গাজার সেসব অঞ্চলে নিরাপত্তা নিয়ন্ত্রণের চেষ্টা করছে যেসব এলাকা থেকে ইসরায়েল সেনা সরিয়ে নিয়েছে। প্রতিরোধ গোষ্ঠীটি গ্যাং, ত্রাণ লুটপাটকারী ও ইসরায়েলের সহযোগীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে। কয়েকদিনের মধ্যে হামাস বহু মানুষকে গ্রেফতার করেছে এবং কিছু মানুষ সংঘর্ষে নিহত হয়েছে। এছাড়া ইসরায়েলকে সহযোগিতার অভিযোগে অন্তত আটজনকে জনসম্মুখে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
ফিলিস্তিনি বিশ্লেষক মোহাম্মদ শেহাদা বলেছেন, হামাসের এসব কার্যক্রম একাধিক উদ্দেশ্য পূরণ করেছে। এগুলো হলো গাজার অর্থনীতি বিঘ্নিত করা, গ্যাংকে নিয়ন্ত্রণে আনা, অবৈধ অস্ত্রশস্ত্র অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা এবং অস্ত্রের একচেটিয়া নিয়ন্ত্রণ ফেরত পাওয়া। শেহাদার মতে, হামাসের দ্রুত নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা দেখিয়েছে তাদেরকে সরানো ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী সহজ হবে না। আজ্জাম তামিমি বলেন, হামাসই একমাত্র শক্তি যাকে গাজার মানুষ আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য বিশ্বাস করে। ফিলিস্তিনি এই গোষ্ঠী জানিয়েছে, শুধু গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহারের শর্তে তারা যুদ্ধ বন্ধ করবে। গাজার হামাস নেতা স্পষ্টভাবে জানিয়েছেন, তারা প্রয়োজন হলে আরও দীর্ঘ সময় যুদ্ধ চালানোর জন্য প্রস্তুত। শেহাদা বলেন, হামাস হল একটি সরকার, একটি রাজনৈতিক দল, একটি সশস্ত্র প্রতিরোধ দল এবং একটি সামাজিক অংশ। মানুষ হামাসের একটি রূপকে সমর্থন করতে পারেন, অন্য রূপকে নাও সমর্থন করতে পারেন। তিনি আরও উল্লেখ করেন, হামাস একদিকে জনপ্রিয়, অন্যদিকে অজনপ্রিয়। কোবান উল্লেখ করেছেন, ইসরায়েল কেবল হামাস যোদ্ধাদের নয়, বরং গাজার ভেতরে ও বাইরের রাজনৈতিক ও প্রশাসনিক ব্যক্তিত্বদেরও লক্ষ্য করে যুদ্ধ করেছে।